শাপলা দিয়ে চিংড়ি মাছ, শাপলা দিয়ে সর্ষে বাটা আর শাপলা দিয়ে পেঁয়াজ, আদা রসুন দিয়ে বা কালো জিরে ফোড়ন দিয়ে শাপলা অনেক কিছু খেয়েছো। আজকে করেছি রুই মাছ দিয়ে শাপলা। চলো দেখে নিই। আমি প্রায় 1 কেজি মতো শাপলা নিয়েছি, দিয়ে এই তাজা সতেজ শাপলাগুলোরই রান্না করব। শাপলাগুলোর আঁশ ছাড়িয়ে নিয়ে এরকম লম্বা লম্বা ছোট ছোট করে কেটে নিয়েছি, দিয়ে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। 4 পিস রুই মাছ নিয়ে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে আমি হাফ চামচের একটু বেশি লবণ দিলাম, আর দিলাম হাফ চামচ মতো হলুদের গুঁড়ো। লবণ আর হলুদটাকে খুব ভালো করে ডলে ডলে রুই মাছগুলোর সঙ্গে মাখিয়ে নিচ্ছি। দিয়ে 15 মিনিট মতো আমি আলাদা করে রুই মাছগুলোকে সরিয়ে রাখছি। গ্যাসের ওভেনের মুখে একটা পাত্র বসিয়ে সামান্য একটু জল নিয়ে আমি শাপলাগুলোকে সেদ্ধ করার জন্যে দিয়ে দিলাম। তবে খুব বেশি জল দেব না, কারণ শাপলা থেকেও অল্প জল বেরোবে। শাপলাগুলোকে মোটামুটি 4 মিনিট মতো আমি জলের সঙ্গে ভাপিয়ে নেব। ভালো করে জলের মধ্যে মিশিয়ে দিলাম হাতা দিয়ে শাপলার টুকরোগুলোকে। শাপলাগুলো 4 মিনিট ধরে খুব ভালো করে ভাপানো হয়ে গেছে। এবার আমি জল ঝরিয়ে নিয়ে আলাদা একটা পাত্রে শাপলাগুলোকে তুলে নিচ্ছি। গ্যাসের ওভেনের মুখে কড়াই বসিয়ে আমি 3 চামচ মতো সর্ষের তেল দিলাম। এই রান্নাটা সর্ষের তেলেই ভালো লাগবে। সর্ষের তেলটা গরম হয়ে গেলে আমি ভালো করে খুন্তি দিয়ে কড়াইয়ের চারদিকে লাগিয়ে নিলাম। গরম তেলের মধ্যে 4 পিস মাছ আমি ভেজে নেব। প্রথম 1 মিনিট মতো আমি মাছগুলোকে নাড়াচাড়া করব না, তাহলে নিচের দিকটা ভালো করে মাছগুলোর ভাজা হবে। 1 মিনিট বাদে আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি। দেখো, সবকটা মাছগুলোকেই আমি আস্তে আস্তে এক পিস এক পিস করে উল্টে দিচ্ছি। সবকটা মাছের পিসকে উল্টে দেবার পর আরও 1 মিনিট মতো আমি নাড়াচাড়া করব না, তাহলে ওপরের দিকটা নিচে এসে ভালো করে ভাজা হবে। এইভাবে উল্টে পাল্টে মাছগুলোকে আমি হালকা লাল লাল করে ভেজে নিয়ে তেল ঝরিয়ে অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যেই আমি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজকে সরু সরু করে কেটে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজগুলোকে হালকা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো লাল লাল করে ভাজা হয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখেই 2 চামচ মতো রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটাগুলো খুব ভালো করে আমি পেঁয়াজের সঙ্গে কষিয়ে নেব যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধ চলে যায়। কষাতে কষাতে রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি একটুখানি জল দিয়ে দিলাম, কারণ এর মধ্যে কিছু গুঁড়ো মশলা আমি অ্যাড করব। জলটাকে আমি রসুন বাটার মধ্যে ভালো করে মিশিয়ে দিলাম। 1 চামচ মতো হলুদের গুঁড়ো দিলাম, এক চা চামচের একটু কম লাল লঙ্কার গুঁড়ো দিলাম, এক চা চামচ মতো লবণ দিলাম, এক চা চামচ মতো জিরে গুঁড়ো দিলাম। এবার সমস্ত উপকরণগুলো আমি লো ফ্লেমে 1 মিনিট মতো ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষানো হয়ে গেছে মশলাগুলো, সাইড থেকে দেখো তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার ভাপানো যে শাপলাগুলো ছিল সেগুলোকে আমি দিয়ে দিচ্ছি কষানো মশলার মধ্যে। লো ফ্লেমে 2 মিনিট ধরে আমি খুব ভালো করে ভাপানো শাপলাগুলোকে মশলার সঙ্গে কষিয়ে নেব। শাপলাগুলো কষানোর পর আমি 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। 2 মিনিট বাদে ঢাকনাটা খুলে দিলাম। দেখো শাপলাগুলো খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এবার আমি একটা মিডিয়াম গ্লাসের সমান ঈষদুষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি রান্নাটার মধ্যে। দিয়ে গরম জলটাকে মিশিয়ে দিলাম। দুটো সবুজ কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠলে আমি ভেজে রাখা মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। মাছের টুকরোগুলোকে মিশিয়ে দিলাম ঝোলের সঙ্গে বা ডুবিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠলে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। 5 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখো শাপলা তো আগেই ভাপানো ছিল, একদমই সেদ্ধ হয়ে গেছে, আর মাছগুলো সেদ্ধ হয়ে গেছে। আর ঝোলটা আমি এতটাই রাখবো, তোমরা যদি চাও এর চেয়ে বেশি ঝোল রাখতে পারো, কোনো অসুবিধা নেই। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে দিয়ে আমি কিছুটা ধনে পাতা ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে হাত দিয়ে কেটে দিয়ে দিলাম, কারণ এটাই ভালো লাগবে এই ঝোলের সঙ্গে। কুচি করে দিইনি, জাস্ট ধনে পাতাগুলোকে ভালো করে আমি হাত দিয়ে কুচিয়ে দিয়ে দিলাম এর মধ্যে দিয়ে ধনে পাতা কুচিগুলোকে মিশিয়ে দিচ্ছি। একদম তৈরি হয়ে গেছে শাপলা দিয়ে রুই মাছের ঝোল। গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং পজিশানে রেখে তারপর সার্ভ করব।